জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলে তো পড়তে বসে গেছে আজকে, তাও একটু দেরি করে উঠেছে, সাড়ে ছটা বেজে গেছে উঠতে উঠতে আজকে ছেলের। তো আমি ওকে ডেকেছিলাম ছটার সময়, অ্যালার্ম যখন বেজেছে তো ডেকেছি, ও বলে আমি উঠছি মাম্মা বলে শুয়েছে, আমিও শুয়ে পড়েছি, ও ঘুমিয়ে পড়েছে। যখন সাড়ে ছটার সময় ঘুমটা ভেঙেছে তাড়াতাড়ি করে উঠেছি। আন্টি যখন একটু তাড়াতাড়ি করে আসতে বলেছে যেহেতু, তো তাড়াতাড়ি করেই আসছে। উঠেই তো সঙ্গে সঙ্গে তো আর করতে পারে না, সেই জন্য উঠে দা ব্রাশ করা থাকে, দুধ খাওয়া থাকে, বিস্কুট খাওয়া থাকে, ওগুলো করতে হয়, তারপরে তো পড়তে বসে। মানে পড়তে পড়তেই খায় ওগুলো যদিও। তো আমি উঠে ওকে সব ওগুলো সব দিয়ে টিয়ে আমি আগে ফ্রেশ হয়ে নিই, যদিও বাসি কাপড়ে নয়, ওকে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ওকে আমি করে দিই। দিয়ে ওকে করে দিয়ে সব জানলা দরজা সব খুলে পরিষ্কার করে, মানে গেট মানে মেন গেট খুলে আমার যে জলটা দেওয়া দিতে হয় মেন গেটে, ওগুলো করে তারপরে আমি আবার একটু শুই। তো শুই বলতে তখন উঠে কী করবো, তখন তো উঠে কোনো কাজ নেই, তখন একটু শুয়ে থাকি। তো তখন হয়তো একটুখানি ঘুমালাম কি ঘুমালাম, না হলে ওই এপাশ ওপাশ করি। ওই সাড়ে সাতটা পৌনে আটটা বাজে উঠে পড়ি। উঠে এই দুধ বসিয়ে দিয়ে এসেছি। দুধটা যার একদমই দুধ ছিল না, গতকাল যেহেতু দুধ জাল দেওয়া হয়নি, দুধ ছিল না, পরে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, কিন্তু পরে আর আমি সময় পাইনি দুধ জাল দেওয়ার মতো, তো তার জন্য আর কালকে দিইনি। আর বিকেলবেলা ভেবেছিলাম দেবো যে ওকে পড়াতে বসবো, তো তখন ওদের ওরা রুটি করার আগে আসার আগে আমি বসিয়ে দেবো, ও হতে থাকবে, ততক্ষণ আমি পড়াবো, হয়ে যাবে। তো কালকে তো যা শরীরটা খারাপ হয়ে গেল রাত্রি মানে বিকেলের দিকে, তো সেই জন্য তো আর করতে পারিনি, তো তাই জন্য এখন দিয়ে গেছি। আর আমার হাজব্যান্ড এখন কচুরি নিয়ে এসছে। আর ছেলে আজকে বলেছে আমি স্কুলে ম্যাগি নিয়ে যাবে, ম্যাগি মানে ওই ইয়াপি বলে যে এটা নুডলসটা আছে ওটা নিয়ে যাবে। তাই বললাম ঠিক আছে তাই নিয়ে যা, অনেক দিনের ইচ্ছে, তো সেটাই ওকে করে দেবো। এখন না, একটু পরে করে দেবো, কারণ কি ওটা এখন করে দিলে পুরো ঠান্ডা হয়ে এমনিতেই ম্যাগি জিনিসটা এমন জিনিস পুরো ঠান্ডা হয়ে গেলে পুরো মানে আঠালো মতো হয়ে যায়। তো আমি ওকে বারণ করলাম, কিন্তু ও বলছে তাও নিয়ে যাবে, তো ঠিক আছে নিয়ে যাক। তো ঠিক আছে চলুন, তো আমি এখন পরে আসছি আবার। দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, মোটামুটি দুধ আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, তো হয়েও এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আজকে ভাবছি আর চা এখন আর খাবো না, খিদে পেয়েছে। এই যে কচুরি নিয়ে এসছে, আমার হাজব্যান্ডকে দিচ্ছি জিলিপি কচুরি। ছেলে তো নিয়ে যাবে না বলে আনানো হয়নি, তো ছেলে হাজব্যান্ডকে দিয়ে আর আমিও খেয়ে নিই চলুন। আর এখানে ছেলের জন্য এই ইয়াপি নিয়ে এসছে, তো চলুন আমি পরে আসছি। ছেলে ইয়াপি বানাতে চলে আসলাম, ছেলের আন্টি চলে গেছে এই মাত্র, ছেলে যাবে স্নান করে। নটা পাঁচ বাজে, এখনও মাসির আসার নাম নেই, কি বলবো বলুন, কিচ্ছু বলার নেই আমার। এই যে আমার ছেলের টিফিন রেডি, একটু ঝোল ঝোল রাখছি কারণ কি টেনে নেবে, আর একটু শোকাই। এই যে রেডি হয়ে গেছে খাবার। পাট পাতার ঝোল আর ওই মাছের পটলটা নিয়ে নিই, পটল যেহেতু শুকিয়ে গেছে, ও এমনিতেও পটল খেতে ভালোবাসে না, তো তার জন্য এই দিয়ে খাইয়ে পাঠাচ্ছি। তো চলুন, এখন বাজে নটা পঁচিশ, নটা পঁচিশ না, এটা একটু স্লো হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, তো দেরি হয়ে গেছে আজকে। চলুন ওকে খাইয়ে দিই পরে। এই যে বেরোচ্ছে, যাও, হ্যাঁ যাও যাও যাও।
জল খাবে? জল নিয়েছো তো? টিফিন খেয়ে নেবে। টাটা। এই যে হচ্ছে, এই কাকু চলে এসছে গাড়ি। হাওয়া দিয়েছে আজকে, প্রচুর হাওয়া দিয়েছে। যে মাসি দেরি করে আসাতে সব দিক থেকে ঝামেলায় পড়ে গেছি, ছেলেটারও সব দিক থেকে দেরি হয়ে গেছে। তাও ওর কাকুটা আজকে দেরি করে এসছে বলে এদিকটা একটু সামলাতে পারলাম, নাহলে যে কি তাড়াহুড়ো লাগতো। এই যে যাচ্ছে, আমার হাজব্যান্ড চলে এসছে। কি গরম পড়েছে, হুট করে এনে আর দূর কালকে থেকে গরমটা পড়ে গেল। ওই যে যাচ্ছে। ঠিক আছে চলুন আমি আবার পরে আসছি। চিংড়ি মাছটাকে নুন, হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো, তেল, সর্ষের তেল আর সর্ষের পাউডার আর টমেটো পেস্ট, এগুলোকে দিয়ে ভালো করে কাঁচা সর্ষের তেলটা একটু বেশি করেই দিয়েছি, যেহেতু তো ভাপে হবে প্রেশার কুকারে। দুটো সিটি দেবো তাহলেই হয়ে যাবে। দুটো কি একটা দিলেই হবে, আমি তাও দুটো দেবো। ভালো করে একটু হোক, পরে এটাকে সিটি মারবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন, আর এদিকে কালকে ওই পাট পাট পাত এই যে পাট পাতা ঝোলটা রয়েছে, এইদিকে সব মেখে রেখে দিয়েছি। এটা পরে দুই একটা সিটি দেবো তাহলেই দিয়ে দিয়েছি। এই হচ্ছে ভাপে, খেতে বেশ ভালোই হয়েছে, চেখে দেখেছি, ওটা খেয়ে দেখছি কেমন হয়েছে গো চিংড়ি মাছটাকে। দেখো নুন নুন ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এটা আমার ছেলের, আর এটা তো আমি খাবো এখন, আর এটা আমার জন্য গরম করে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া দেখতে খেতে অসাধারণ হয়েছে আজকে, অনেক দিন পর খেলাম তো ভালো লাগলো। এখন বাজে দুটো দশ। তো চলুন আমি পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমার হাজব্যান্ড তো খেয়ে দিয়ে অনেকক্ষণ বেরিয়ে গেছে, আমি একাই রয়েছি, ছেলে তো স্কুল গেছে। মোটামুটি সব কাজ করার মোটামুটি হয়ে গেছে, জামা কাপড় তো সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আর চিংড়ি মাছ ভাপাটা খুব ভালো হয়েছে, অনেক দিন পর খেলাম। মাঝে এত করতাম তো তখন আমার ছেলে মানে অরুচি হয়ে গেছে, মানে বলে না বেশি খেলে যেটা অরুচি হয়। তো আমি এখন টিভি দেখতে দেখতে খেলাম, তো টিভি এখনও চলছে। একা থাকলে না ভাল লাগে না, সেজন্য টিভি চালিয়ে একটু টিভি দেখি, টাইমটা তাহলে কাটে। তো যাই হোক এখন তিনটে বেজে গেছে, আস্তে আস্তে ছেলে তো সাড়ে চারটে বাজে, যে মানে বাজে রোজই তো জানেন, আবার কখনো কখনো পৌনে পাঁচটাও বেজে যায়। তা এখন থেকে আর আমি ওসে এসে ওকে আর ঘুমাতে দেবো না, কারণ কি ওর ঘুম ঘুমিয়ে পড়লে না তারপর আর উঠতে চায় না, আর উঠে ও ঘ্যান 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 করে। তো সেই জন্য ভাবছি ওকে আর ঘুমাতে দেবো না, ওকে জাগিয়ে রেখে দেবো, টিভি ফিভি দেখবে, এদিক ওইদিক করবে। জানি সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা উঠে খাটনি হয়, সবই সবই বুঝতে পারছি, কিন্তু ঘুমানোর অভ্যেসটাও তো ছাড়তে হবে না, বড় হচ্ছে। তো ঠিক আছে চলুন এখন আপাতত একটু আমি রেস্ট নিই, শুই। আমি আবার পরে বিকেলে আমার ছেলে যখন আসবে তখন আবার সামনে আসব। ছেলে চলে এসছে, গাড়ি এখানে ছেড়ে দিয়ে গেল। এই কি গরমটাই না পড়েছে আজকে, বাপ রে বাপ।
এই যে কেমন গরম বাবা, লাইটটা জ্বালিয়ে দাও। তো চলো এসে ভেতরে এসো। এই যে ডাব কেটেছি, চলুন ওর রিয়াকশানটা দেখবেন, চলুন কি ভালোবাসে ডাব খেতে। এই যে ডাব, ভালো লাগে ডাব খেতে? ওরে আমার সোনা, খাও, ভালো ভালো মিষ্টি খাও। এত ভালোবাসে কিন্তু গোটা ডাব ওকে দেওয়া হয় না, তাই আজকে কিনে রেখেছি গোটা ডাব দেবো বলে। প্রিয় খাবার ভাপে নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ ভাপে। মাঝে তো খেতে চাইছিলে না, এখন যে খাচ্ছ আনন্দে নাচছো, কি ব্যাপার? অনেকদিন পর করেছি বলে না? দেখুন সঙ্গে সঙ্গে মোবাইল নিয়ে নিল, দেখলেন? ঠিক ঠিক আছে চলুন খাইয়ে দিই, পরে আসছে। সন্ধ্যে দিতে বসে গেছে, এখন বাজে সাতটা পাঁচ, মাসি কাজ করে চলে গেছে। আর আজকে আমার স্টুডেন্ট এসছে পড়তে, এই যে ওর পরীক্ষা হয়ে গেছে মোটামুটি, পরীক্ষা তো আমি পরীক্ষা দিয়ে দেওয়াই হয়ে গেছিলো, তো পরীক্ষা মোটামুটি হয়েছে, দেখা যাক রেজাল্ট বেরোলেই বোঝা যাবে কীরকম পরীক্ষা হলো না হলো। তো ঠিক আছে চলুন এবার ও সন্ধে দিক, ও এখন পড়তে বসবে, ও তো এসে ভাত খেয়েছে, ও আর কিছু এখন খাবে না, এখন পড়তে বসবে। আমি আবার পরে আসছি, পড়িয়ে টড়িয়ে নিই, আমি পরে আসছি। আর রুটি মাসি এখনও আসেনি, আসতে একটু সময় আছে, আর মোটামুটি কখনো সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা করে চলে আসার টাইম, এখন মাত্র সবে সাতটা পাঁচ বাজে, দাঁড়াতে দেরি আছে ওদের আসতে।
গুড ইভিনিং, এখন নটা বাজতে দশ মিনিট বাকি। আমার হাজব্যান্ড এসেছিলো, এসে আবার বেরিয়ে গেছে। ছেলে আন্টি চলে এসছে, পড়তে বসে গেছে। আর আমাদের তো পড়ানো হয়ে গেছে, চলে গেছে, তাও আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তো আমার রুটি মাসি এসছে একটু আগে, রুটি করছে, একটু আগে পাঁচ মিনিট হয়েছে এসছে। তো রুটি করে যাবে, গরম গরম রুটিটা থাকবে, খেতেও ভালো লাগবে। তো ভালোই হয়েছে একদিকে। আর কি গরম পড়েছে, কি গরম, মানে আজকে অত্যাধিক গরম পড়েছে, মানে এক সেকেন্ডে পাকা চট ছাড়া তো থাকা যাচ্ছেই না। আর মানে এমনি মানে এসি থাক চালালে মনে হয় বেশি ভালো হয়, কিন্তু আজকে যেহেতু আমার ছেলে ছিল না, আমার হাজব্যান্ড বেরিয়ে যায়, আমার এসি চালালে গেটটা বন্ধ করতে হয় যেহেতু, সেই জন্য দুপুরে এসি চালাইনি, সেই জন্য ঘরটাও আজকে ঠান্ডা ঠান্ডা নেই, গরম হয়ে রয়েছে সকাল থেকে। তো সেই কালকে রাত্রিবেলা মানে ভোর রাত্রিবেলা এসিটা বন্ধ হয়েছে যেহেতু, তো চালাবো। আর যা বিল আসে বুঝতেই তো পারছেন, যে ভাবলে এখন পারলে হয়তো চালাতে পারি, কিন্তু ওই চালালে এত বিল আসে না, তার থেকে বরঞ্চ আমার হাজব্যান্ড আসুক, ছেলের পড়া হোক একেবারে, তারপর আবার এসিটা চালিয়ে বসে খাবো দাবো এ করবো। তো এই হচ্ছে ব্যাপার। রাত্রিবেলা মাসির পাঠি কাল মানে গতকাল যে মাসি ছানা তরকারি পাঠিয়েছিল সেটা আছে, সেই দিয়েই খাবো। তো চলুন আমি আবার পরে আসছি।
রাত্রিরের খাবার আমার হাজব্যান্ড নিয়ে এসছে হচ্ছে পেপার চিকেন, তো এটা দিয়ে আমার ছেলে খাবে, যেই দেখেছে পেপার চিকেন ও আর আমাদের এই খাবার আর খাবে না, তো আমি আর হাজব্যান্ড নিয়ে নেবো।
তো চলুন, আর এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, কাকা ভাইপো রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে। তো এখন পৌনে এগারোটা বাজে। তো চলুন, আমার হাজব্যান্ড চলে এসছে, ও এখন ফ্রেশ হচ্ছে। আমি ছেলেকে ছেলে খেয়ে নিক, আমি আর হাজব্যান্ড পরে। হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার, বেড়ে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আমার ছেলেকে তো দিয়ে দিয়েছি খেতে, তো আমি পরে আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। একটা বই হচ্ছে, মানে হচ্ছিলো বইটা, এত ভালো সাউথ ইন্ডিয়ান বইটা, হাসির বই, বেশ ভালো লাগলো বইটা। অনেক দিন পর, এমনি তো টিভি দেখা হয় না, তো ওই ঘরে বসেই খাই জানেন তো।
চ্যাম্পিয়নশিপের এই কার্ডটা জিতেছিল জানো?
এখন কটা দিন আইপিএলের জন্য এই ঘরে বসে খাচ্ছিলাম, তো আজকে খেলাটা দেখিনি, তো আমার হাজব্যান্ড ঘোরাতে ঘোরাতে বইটা দেখছিল, বইটা দেখতে খুব ভালো লাগছিলো।
আমার কাছে কার্ডটা আছে। এই কার্ডটা পৃথিবীতে পোকেমন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে, সেই কার্ডটা জিতেছিল।
তো অনেকটা রাত্রির হয়ে গেছে বলে বন্ধ করে দিলাম, কারণ কি এখনও তো ভিডিওটা শেষ করা হয়নি।
যে ইলিশের কার্ড স্কোয়াডে এই কার্ডটা ছিল।
তারপরে ছেলে তো জানেন তো, আমি না শুনলে ছেলে ঘুমাবে না। এই যে এই দুজন মিলে এই করছে, এতক্ষণ পর বাবাকে পেয়েছে। এখন কি আঁকা নিয়ে স্কুলে আঁকা দিয়েছে, সেই আঁকা নিয়ে এখন ওর পাপাকে পটাচ্ছে। পাপা তো জানেন তো ও আঁকতে পারে না, আমার হাজব্যান্ডের যত, ওর আমার ছেলে যত আঁকা আমার হাজব্যান্ড এঁকে দেবে। ওই যাই হোক, ওইটাই নিয়ে এখন পটাচ্ছে, পাপা এঁকে দাও এঁকে দাও। নিজে তবুও চেষ্টা করবে না। তো যাই হোক, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো তো অনেক সন্ধ্যে সন্ধেবেলাই হয়ে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।